আচ্ছা গাইস, তো দেখো কি বলছে এখানে যে নিচের কোন সম্পর্ক, আচ্ছা ওই পাশে চিল্লাচিল্লি হচ্ছে, দুঃখিত, নিচের কোন সম্পর্কটি সঠিক? তো দেখো চট্টগ্রাম বোর্ডে আসছিল 2016 সালে। তো দেখো টি সমানুপাতিক এইচ স্কোয়ার, এই সূত্রটা আমরা কোথাও দেখিনি এই জীবনে, তার মানে এটা ভুল। কারণ কি? কারণ আমরা জানি এই সমানুপাতিক আছে তোমার টি স্কোয়ার, ঠিক আছে? এরকম যদি থাকতো তাহলে আমরা ঠিক চিহ্ন দিতে পারতাম, কিন্তু এখানে দিতে পারবো না। আচ্ছা খ নাম্বারটা হচ্ছে এখানে সঠিক, কেন সঠিক সেটা আমি একটু পরে ব্যাখ্যা দিচ্ছি। তোমরা এই যে গ নাম্বার আর ঘ নাম্বারটা দেখো, এরকম সূত্র কিন্তু তোমরা জীবনেও দেখো নাই। আচ্ছা এখন কথা হচ্ছে এই সূত্রটা কেন সঠিক না? তো দেখো আমরা কি সূত্র জানি। আচ্ছা দেখো তো এই সূত্রটা কি এরকম একটু দেখায় যে জি সমান সমান হচ্ছে তোমার GM by R square, এরকম কি দেখায়? এরকম কিন্তু একটু ভাব আসে, ঠিক আছে? এটা হচ্ছে তোমাদের একটু বুঝে নিতে হবে, ঠিক আছে? তোমরা যদি এগুলো প্রতিপাদন করতে জানো তাহলে তোমাদের একটু সুবিধা হবে। দেখো তো এখান থেকে আমরা লিখতে পারি যে জি আর স্কোয়ার সমান সমান হচ্ছে তোমার জি এম। দেখো শেষ। এখন যদি আমরা লিখি যে জি সমান সমান হচ্ছে কি বলতো, জি সমান সমান লেখা যায় জি আর স্কোয়ার বাই হচ্ছে তোমার এম। তো দেখো খুব সহজেই কিন্তু এগুলো বের করা যায়। তো এভাবেই তোমরা বের করবা, ঠিক আছে? একটু প্রথমে প্রথমে একটু ভাবতে হবে যে কোন সূত্রটা মানে একটু চেনা পরিচিত মনে হয়, ঠিক আছে? সেই সূত্রটা নিয়ে একটু কাজবাজ শুরু করবা, তাহলেই বের হয়ে যাবে। আচ্ছা ভাইরা, তো দেখতে থাকো। দেখো সবাই যে কি কোশ্চেনটা করছে এখানে, যে সাইকেলের চাকার যে গতি সেটা কোন ধরনের গতি সেটা আমাদের কাছে জানতে চাইছে। তো ভালো কথা। তো দেখো তোমাদের এই যে সংজ্ঞাগুলো, ঠিক আছে, এগুলো একটু মানে এগুলোর যে সংজ্ঞা ডেফিনেশনগুলো সেগুলো একটু মুখস্থ করতে হবে, ঠিক আছে? যাতে তোমাদের এই যে MCQ, এরপর হচ্ছে তোমার ওই যে জ্ঞানমূলক যে আসে না, সেখানে এগুলো দিয়ে দিতে পারে ডাইরেক্ট, ঠিক আছে? এরকম কোশ্চেন করতে পারে যে আবর্ত ঘর্ষণ কাকে বলে, এরপর হচ্ছে তোমার স্থিতি ঘর্ষণ কাকে বলে, প্রবাহী ঘর্ষণ কাকে বলে, এই ধরনের কোশ্চেনগুলো করতে পারে খুব সহজে। তো দেখো সাইকেলের চাকার গতি কি, মনে করো এই চাকা যে ঘোরে না, এই যে গতিটা মানে এই যে কী ঘর্ষণ হয় বলো তো এখানে, এখানে তোমার যে ঘর্ষণটা হয় সেটা হচ্ছে তোমার আবর্ত ঘর্ষণ। আবর্ত ঘর্ষণ কেন? কারণ এই যে চাকাটা যখন ঘোরে না তখন হচ্ছে তোমার এই চাকার সাথে এই যে ভূমির যে স্পর্শ হয় না, ভূমির সাথে স্পর্শ করে এই চাকাটা ঘুরতে থাকে, তো সেজন্য হচ্ছে এখানে আবর্ত ঘর্ষণের সৃষ্টি হয়, ঠিক আছে? সেজন্য এটাকে মানে সাইকেলের চাকার যে গতি মানে গতি সেটা হচ্ছে তোমার আবর্ত ঘর্ষণ। এরকমভাবে তুমি আরও মানে ঘর্ষণের যে সংজ্ঞা সেগুলো তুমি মানে মুখস্থ করতে পারো, তাহলে তোমার সুবিধা হবে পরবর্তীতে জ্ঞানমূলক যে কোশ্চেনগুলো আছে সেগুলো সলভ করতে বা সেগুলোর অ্যান্সার দিতে। দেখো কি কোশ্চেনটা করছে এখানে, যে 30 কেজি ভরের একটা বস্তুর ওপর কত বল প্রয়োগ করলে এর ত্বরণ হবে 2 মিটার পার সেকেন্ড স্কোয়ার, ঠিক আছে? এই কোশ্চেন হচ্ছে তোমাদের আমি ওই যে গাণিতিক যে উদাহরণ আছে না একটা প্লে লিস্ট, সেখানে আমি করিয়েছিলাম, তো আবার একটু করিয়ে দিই যেহেতু এটা হচ্ছে তোমার একটা MCQ। তো দেখো অপশন দেওয়া আছে। তো বিষয়টা কি তোমাদের এই যে অধ্যায় না, এই অধ্যায় একবারে সব কিছু একবারে জগা খিচুড়ি। মানে আমি এই কথাটা কেন বললাম, কারণ দেখো এখানে বলের বল, তোমাদের এই অধ্যায়টার নাম হচ্ছে বল। তো এখানে আছে তোমার ওই যে গ্র্যাভিটি থেকেও আনা হচ্ছে, এরপর হচ্ছে তোমার গতিবিদ্যা অধ্যায় থেকেও আনা হচ্ছে, এরপর হচ্ছে তোমার আরও অধ্যায়গুলো কম্বিনেশন করে এরপর হচ্ছে এখানে MCQগুলো দেওয়া হচ্ছে, ঠিক আছে? তো তোমরা আবার এটা মনে করো না যে এটা হচ্ছে আমি তোমার ওই যে বলের অধ্যায় পড়া, তোমার হচ্ছে আমি গতির অধ্যায় পড়াচ্ছি বা ওই যে তোমার গ্র্যাভিটির অধ্যায় পড়াচ্ছি, গ্র্যাভিটির অধ্যায় না, এটা বলের মানে গতির অধ্যায় না, এটা হচ্ছে তোমার বলের অধ্যায়, ঠিক আছে? তো দেখো এখানে কি বলছে যে 30 কেজি ভরের একটা বস্তুর উপর কত বল প্রয়োগ করলে এর ত্বরণ হবে 2 মিটার পার সেকেন্ড স্কোয়ার। তো দেখো তো এখানে কি দেওয়া আছে, এখানে তোমার ভর দেওয়া আছে, ঠিক আছে? এম সমান সমান হচ্ছে তোমার 30 কেজি দেওয়া আছে। আর কি দেওয়া আছে, ত্বরণ দেওয়া আছে, এ সমান সমান হচ্ছে তোমার 2 মিটার পার সেকেন্ড স্কোয়ার। আচ্ছা ভাই ঠিক আছে, মানলাম। তো আমরা কি জানি বলো তো, নিউটনের দ্বিতীয় সূত্র জানি, এফ সমান সমান এম এ। তো এই সূত্র দিয়ে এখন আমরা কি করতে পারবো বলো তো, এর ওপর কত বল প্রয়োগ করলে, মানে যেহেতু আমরা আমাদের বল বের করতে বলছে, তো আমরা এখন বল বের করব। 30 গুণ 2 দাও তাহলেই বের হয়ে যাবে। 30 গুণ 2 হচ্ছে তোমার 60, ঠিক আছে? তো আমাদের কাঙ্ক্ষিত উত্তর হচ্ছে তোমার 60 নিউটন, এটা হচ্ছে তোমার ক নাম্বার। তো এরকমভাবে তোমরা এগুলো খুব সহজে বের করতে পারবা। তো দেখো তোমরা যদি ম্যাথ না বোঝো সর্বপ্রথম মান বসানোর চেষ্টা করবা, কারণ মান বসালে তো মার্ক পাবাই, বোঝো না বিষয়টা? দুঃখিত, তো তোমার হচ্ছে একটা কাগজ পরিবর্তন করতে হয়েছে। তো দেখো কোশ্চেনটা কি লেখা আছে, একটি বস্তুর ভর আছে তোমার 3 কেজি এবং আদি বেগ দেওয়া আছে 3 সেকেন্ড পর বস্তুটির বেগ হয়েছে তোমার 5 মিটার পার সেকেন্ড, অর্থাৎ ত্বরণ হয়েছে, ঠিক আছে? ফলে বস্তুর ওপর প্রযুক্ত বল কত নিউটন হবে সেটা আমাদেরকে বের করতে হবে। অর্থাৎ আমরা একটা সূত্র জানি, কি সূত্র বলো তো, এফ সমান সমান এম এ। তো দেখো এখানে আমাদের বের করতে বলছে প্রযুক্ত বল, ঠিক আছে? অর্থাৎ এফ বের করতে বলছে। তো এখানে এম দেওয়া আছে কত, 3, কিন্তু এ কিন্তু দেওয়া নাই, অর্থাৎ এ হবে হট, ঠিক আছে? এ কিন্তু দেওয়া নাই। এখন আমাদের এ বের করতে হবে। তো আমরা এ বের করার কি জানি বলো তো, সূত্র জানি। কি সূত্র? এ সমান সমান হচ্ছে তোমার B minus U by T. আচ্ছা ভালো কথা। তো দেখো তো ভাই এখানে ইউ দেওয়া আছে, হ্যাঁ ইউ দেওয়া আছে, এই যে ইউ আছে তোমার 0 মিটার পার সেকেন্ড। ভি দেওয়া আছে, হ্যাঁ ভিও দেওয়া আছে তোমার, এই যে ভি, ভি আছে তোমার 5 মিটার পার সেকেন্ড। একবার ঠান্ডা মাথায় দেখো, এগুলো একবারে সহজ। টি দেওয়া আছে, টি আছে তোমার 3 সেকেন্ড। আচ্ছা সবই দেওয়া আছে, তাহলে আমরা শুধু মান বসাবো আর ম্যাথ করবো। 5 মাইনাস 0 বাই হচ্ছে তোমার 3, দেখো তো কত আসে, 5 মাইনাস 0 বাই 3। তোমার যে উত্তরটা আসবে সেটা হচ্ছে, আমি একটু ক্যালকুলেশন করে বের করে নেই। দেখো 5 মাইনাস 0 বাই হচ্ছে তোমার 3, কত আসে দেখো তো 1.66, ঠিক আছে, 1.66। তো এটার সাথে এখন কি গুণ হবে বলো তো, এফ সমান সমান এম এ, এই সূত্র আমরা জানি। তো এম সমান সমান হচ্ছে তোমার 3 এবং এই যে এ হচ্ছে তোমার কি বলো তো 1.66, এই যে। তো এখন তোমরা ক্যালকুলেশন করো যে 3 গুণ 1.66, দেখো কত আসে, 4.98, 4.98। তো 4.98 মানে কি বলো তো, 4.98 মানে হচ্ছে তোমার 5, ঠিক আছে? তো উত্তর হবে আমাদের ঘ। তো এখন অনেকে বলতে পারো যে ভাই এটা আপনি ঘ নাম্বার কীভাবে দিলেন? আচ্ছা ভাই এইটার মতো না এইটা, সেজন্য হচ্ছে আমরা ঘ নাম্বার দাগাতেই পারি, কোনো সমস্যা নেই। আচ্ছা দেখো, এই ম্যাথটা করতে হলে তোমাদেরকে একটু ভালোভাবে ঠান্ডা মাথায় চিন্তা করতে হবে। কি লিখছে দেখো, 300 কেজি ভরের ওপর 300 নিউটন বল 3 সেকেন্ড যাবৎ প্রয়োগ করলে বেগ কি পরিমাণ বৃদ্ধি পাবে সেটা আমাদেরকে বের করতে বলছে, ঠিক আছে? তো তোমরা কি এই ধরনের একটা সূত্র জানো যে MV minus MU সমান সমান হচ্ছে তোমার FT? এই সূত্রটা হয়তো তোমাদের সবার জানা আছে। আচ্ছা ভালো কথা, জানা আছে। তো এখন আমরা কি করতে পারি বলো তো? পাশে গান বাজনা বাজাচ্ছে তো সেজন্য ভিডিওটা বন্ধ করা লাগে আমার, কারণ না হলে আবার কপিরাইট ক্লেম এসে পড়বে সেজন্য। আচ্ছা দেখো, এখান থেকে আমরা কি কমন নিতে পারি? এখান থেকে আমরা এম কমন নিতে পারি, ঠিক আছে? এম যদি আমরা এখান থেকে কমন নিই তাহলে ভি মাইনাস you সমান সমান এফটি লেখা যায়। তো এখান থেকে কি করা যায়, ভি মাইনাস you সমান সমান এফটি বাই এম, এভাবে কিন্তু লেখা যায়। তো দেখো আমাদের মূলত এটাই বের করতে হবে যে 300 কেজি ভরের ওপর 300 নিউটন বল 3 সেকেন্ড যাবত প্রয়োগ করলে কি বেগ প্রয়োগ করলে বেগ কি পরিমাণ বৃদ্ধি পাবে, ঠিক আছে? সেটা আমাদেরকে বের করতে হবে। বেগ কি পরিমাণ বৃদ্ধি পাবে অর্থাৎ ভি মাইনাস you আমাদের এটাই বের করতে হবে, বুঝলা? তো দেখো আমরা লিখলাম এফ, এফ মানে কি 300, 300 নিউটন। এরপর হচ্ছে তোমার টি মানে কি 3, এম মানে কি 300, 300 কি বলো তো কেজি। তো এখন কাটাকাটি করো, দেখো কত আসে, 3 মিটার পার সেকেন্ড স্কোয়ার, ঠিক আছে? তো এটা হচ্ছে এখন আমাদের কি বলতো বেগ কি পরিমাণ বৃদ্ধি পাবে, 3 মিটার পার সেকেন্ড স্কোয়ার পরিমাণ বৃদ্ধি পাবে, ঠিক আছে? তো এটাই হচ্ছে আমাদের উত্তর। এটা হচ্ছে তোমার কত নাম্বার, খ নাম্বার। আচ্ছা দেখো সবাই, এখানে আমাদেরকে কি বের করতে বলছে দেখো কি কি দেওয়া আছে। 5 কেজি ভরের একটা বন্দুক থেকে 100 মিটার পার সেকেন্ড বেগে 10 গ্রাম ভরের একটা গুলি 0.1 সেকেন্ড ধরে ছোড়া হলো, ঠিক আছে? তো আমাদেরকে কি বের করতে হবে ভাই? আমাদেরকে বের করতে হবে হচ্ছে তোমার বন্দুকের পশ্চাৎ বেগ কত, সেটা আমাদেরকে বের করতে হবে। তো তোমাদেরকে একটা সূত্র শিখিয়ে দেবো, এই ধরনের ম্যাথ প্রায় সময় আসতে পারে। তো দেখো এটা হচ্ছে বল লিখছি শর্টভাবে আর কি, বন্দুকের পশ্চাৎ বেগ সমান সমান তোমরা লিখতে পারো কি বলো তো, এখানে লিখবা হচ্ছে তোমার বুলেটের ভর, ঠিক আছে? বুলেটের ভর গুণ হচ্ছে তোমার কি বলো তো, এখানে নিচে লিখবা হচ্ছে তোমার বন্দুকের ভর, ঠিক আছে? এটা হচ্ছে তোমার বুলেটের ভর, এটা হচ্ছে তোমার বন্দুকের ভর, আর এটা হচ্ছে তোমার এখানে কি হবে, এটা ভালোভাবে খেয়াল রাখো যে এখানে হবে বন্দুকের বুলেটের ভর, নিচে হবে বন্দুকের ভর, আর এখানে হবে তোমার হচ্ছে বুলেটের শেষ বেগ কত ছিল সেটা, ঠিক আছে? এখানে 1000 হবে, ঠিক আছে, 100 না।
বুলেটের শেষ বেগ। তো এখন এগুলো যদি তুমি ক্যালকুলেশন করো তাহলে দেখো কত আসে। তো বুলেটের ভর এখানে কত দেওয়া আছে বলো? এখানে দেওয়া আছে তোমার 10 গ্রাম। 10 গ্রাম মানে কি? 10 গ্রাম মানে হচ্ছে তোমার 10 ভাগ হচ্ছে তোমার 1000, মানে কেজিতে যদি আমি কনভার্ট করি তাহলে হবে 0.01, 0.01 গুণ হচ্ছে তোমার বুলেটের শেষ বেগ 1000, নিচে হবে তোমার কত বলো তো 5 কেজি। তো এগুলো একটু ক্যালকুলেশন করো এখন ক্যালকুলেটর দিয়ে যে কত হয়। 0.01 গুণ হচ্ছে তোমার 1000, নিচে হবে তোমার 5। তো দেখো কত আসে 2, ঠিক আছে। তো আমাদের উত্তর হবে 2, গ নাম্বার। তো এরকমভাবে এগুলো করতে পারবা। আচ্ছা, 200 গ্রাম ভরের একটা বস্তুর ওপর 3 নিউটন বল প্রয়োগ করা হলে ত্বরণ কত? আমাদেরকে ত্বরণ বের করতে হবে। তো বলো তো এখানে আমরা কোন সূত্র ব্যবহার করব? নিউটনের দ্বিতীয় সূত্র, এফ সমান সমান এম, এই সূত্র আমরা ব্যবহার করব। তো দেখো এখানে কি কি দেওয়া আছে। এম সমান সমান দেওয়া আছে তোমার 200 গ্রাম, ঠিক আছে। এটাকে তুমি কেজিতে যদি কনভার্ট করো তাহলে 200কে 1000 দ্বারা ভাগ করতে হবে, ঠিক আছে। তো 1000 দ্বারা ভাগ করলে কত আসবে বলো তো? 2 ভাগ 10 কত আসে? 2 ভাগ 10, 0.2, 0.2 কেজি, ঠিক আছে। আর দেওয়া আছে তোমার ত্বরণ, মানে ত্বরণ আর কি বের করতে হবে। তোমার এফ দেওয়া আছে, এফ মানে কি বলো তো? এফ মানে হচ্ছে তোমার বল 3 নিউটন, এফ সমান সমান হচ্ছে তোমার 3 নিউটন। অর্থাৎ এখান থেকে আমরা লিখতে পারি কি বলতো, এ সমান সমান হচ্ছে তোমার এফ বাই এম। তো এফ এর জায়গায় তুমি এফ এর মান বসিয়ে দাও 3 নিউটন, আর হচ্ছে তোমার এম এর জায়গায় 0.2 দাও। তো এখন ক্যালকুলেশন করো, উত্তরটা বের করার চেষ্টা করো। 3 ভাগ 0.2 কত আসে? 15। তো আমাদের উত্তর হবে 15, অর্থাৎ ঘ, ঠিক আছে। তো এরকমভাবে ভাইরা বের করবা। দেখো কি বলছে, দুটি বস্তুর মধ্যে ক্রিয়াবল F1 ও প্রতিক্রিয়া বল F2 হলে, এখানে F2 হবে, ঠিক আছে, F2 হলে নিচের কোন সম্পর্কটি সঠিক, ঠিক আছে। তো এখানে তোমার উত্তর হবে গ নাম্বার। তো কীভাবে হলো সেটা একটু তোমাদেরকে ব্যাখ্যা করে দিচ্ছি। তো দেখো ক্রিয়া এবং প্রতিক্রিয়া মানে কি, একটু নিউটনের তৃতীয় সূত্রের মতো লাগে না, যে কোনো বস্তুর উপর বল প্রয়োগ করলে সেই বস্তুটাও ওই বস্তুর উপর বল প্রয়োগ করবে। অর্থাৎ আমরা কি বলতে পারি বলো তো, F1 সমান সমান হচ্ছে তোমার মাইনাস F2। কেন? কারণ কোনো বস্তুর উপর বল প্রয়োগ করলে সেই বস্তুটাও বিপরীত দিকে বল প্রয়োগ করবে, ঠিক আছে, ওই বস্তুটার উপর। তো এখান থেকে আমরা এখন কি বলতে পারি বলো তো, F1 এইটাকে যদি আমরা বাম পাশে আনি তাহলে হবে F2 সমান সমান হবে তোমার 0। তো দেখো কিভাবে আসলো। তো তার মাধ্যমে মানে এর মাধ্যমে অর্থাৎ এই যে এখানে আমি কি লিখছি, এই ক্রিয়া প্রতিক্রিয়ার যে সূত্র, অর্থাৎ 3 নম্বর যে সূত্র নিউটনের, সেই সূত্র থেকে কিন্তু আমরা বলতে পারি F1 plus F2 সমান সমান 0, ঠিক আছে। তো এভাবে কিন্তু তোমরা এগুলো মানে আনতে পারো, অর্থাৎ উত্তরগুলো এভাবে তোমরা একটু চিন্তা ভাবনা করে এরপর করে ফেলতে পারো।
আচ্ছা দেখো এখানে কি বলছে যে স্প্রিং নীতি দ্বারা বস্তুর কি পরিমাপ করা হয়। তো স্প্রিং নীতি দ্বারা মূলত বস্তুর অভিকর্ষ ত্বরণ নির্ণয় করা হয়, মানে পরিমাপ করা হয় আর কি। কীভাবে পরিমাপ করা হয়? তো দেখো আগে তো আমরা এরকম মিটার ব্যবহার করতাম না, এখন কিন্তু এই ধরনের মিটারগুলো আমরা এখনও কিন্তু ব্যবহার করি, কিন্তু এই যে স্প্রিং নীতিগুলো আছে না, এগুলো কিন্তু এখন আমরা তেমন একটা ব্যবহার করি না, বা অনেকে করে, ঠিক আছে, অনেক ক্ষেত্রে দেখা যায় আর কি করা হয়। তো এগুলো দিয়ে মূলত আমরা কি পরিমাপ করি বলো তো? ডব্লু পরিমাপ করি না, এই ডব্লুটা কী বলো তো? ওজন, ঠিক আছে। তো মনে করো এই এখানে একটা বস্তু ঝুলানো আছে, তো এর ভর হচ্ছে তোমার 1 কেজি, ঠিক আছে। তো এখন তুমি এম এর এই যে ডব্লু সমান সমান এম জি, এই সূত্র আমরা সবাই জানি। তো এখন তুমি এম এর জায়গায় 1 দাও এবং 9.8 দাও, তাহলে এখানে উত্তর আসবে 9.8, ঠিক আছে। তো এরকমভাবে হচ্ছে আমরা ওজন পরিমাপ করতে পারি, ঠিক আছে। তো সেজন্য বলা হয়েছে যে স্প্রিং নীতি দ্বারা বস্তুর কী পরিমাপ করা হয়? অভিকর্ষ ত্বরণ, কারণ এটা তো সম্পূর্ণ জি এর ওপরই তো নির্ভরশীল নাকি, সেজন্য আর কি এই কথাটা বলা হয়েছে। তো এরকমভাবেই তোমাদের এই যে অধ্যায়ের অর্থাৎ বল যে অধ্যায়, এখানে এরকম মিক্স করা আছে অঙ্ক, ঠিক আছে। গতি অধ্যায়ের অঙ্ক আছে, এরপর হচ্ছে তোমার ওই যে গ্র্যাভিটি অধ্যায়ের মানে ওই যে মহাকর্ষ অভিকর্ষ ওই অধ্যায়ের তোমার ম্যাথ আছে এখানে। তো এরপর হচ্ছে তোমার কি বলো তো, এখানে মূলত থিওরি পার্টটা একটু বেশি গুরুত্বপূর্ণ, কারণ এখানে তোমাদের এমসিকিউতে যতটা না ম্যাথ আসবে তার চেয়ে বেশি আসবে হচ্ছে তোমাদের থিওরি থেকে, ঠিক আছে। তো সেজন্য চ্যাপ্টারটা ভালো করে একবার বুঝে বুঝে তোমাদের পড়তে হবে। আচ্ছা দেখো, তলের ঘর্ষণকে কি করে বাড়ানো যেতে পারে, ঠিক আছে। তো কি করে বাড়ানো যেতে পারে বলো তো? তলের যে ঘর্ষণ বল সেটাকে কিভাবে বাড়ানো যেতে পারে? মসৃণ করে? না, মসৃণ করে বাড়ানো যাবে না। অমসৃণ করে হচ্ছে তোমার ঘর্ষণ বলটা বাড়ানো যাবে। কিভাবে বাড়ানো যাবে? তো এখানে আরও কিছু কিছু অপশন আছে যে লুব্রিকেন্ট ইউজ করে, এরপর হচ্ছে তোমার তেল ব্যবহার করে, এইসবও আছে। তো ঠিক আছে, তো আমরা এখানে লিখতে পারি কি বলতো, অমসৃণ করে হচ্ছে আমরা ঘর্ষণ বলটা বাড়াতে পারি। মনে করো যে এটা একটা হচ্ছে তোমার তল, ঠিক আছে। তো এই তলের মধ্যে তুমি যদি অনেক খাঁজ কাটো, ঠিক আছে, তাহলে কিন্তু আমার কী হবে বলো তো, এই ক্যালকুলেটরটা এখান থেকে ঠেলে নিতে কষ্ট হবে। ঠিক সেটাই এখানে বলা হয়েছে যে আমি যদি এই তলটা অমসৃণ করি তাহলে হচ্ছে আমার তলের ঘর্ষণটা বৃদ্ধি পাবে, ঠিক আছে। তো সেটাই এখানে বলা হয়েছে। তো দেখো এখানে এক একটা MCQ মানে কি বলো তো, এক একটা কনসেপ্ট। তো যত তুমি এগুলো দেখতে থাকবা তত তোমার কনসেপ্ট ক্লিয়ার হতে থাকবে। এখানে 20টা MCQ করানো হচ্ছে, অর্থাৎ তোমাদের কনসেপ্ট একবারে ফুল ক্লিয়ার হয়ে যাবে মোটামুটি আর কি, আমি বলতে পারি এটা, ঠিক আছে। তো দেখতে থাকো। দেখো গাইস এখানে কি বলা হয়েছে, কোনো বস্তুতে প্রযুক্ত সাম্য বলসমূহের লব্ধি শূন্য হলে, ঠিক আছে, সাম্য বলসমূহের লব্ধি শূন্য হলে আমরা কি বলতে পারি? দেখো বস্তুর গতির অবস্থা পরিবর্তন হয়, বস্তুতে কোনো ত্বরণ থাকে না, বলগুলো সাম্যাবস্থা সৃষ্টি করে, বস্তুর গতির অবস্থা পরিবর্তন হয় না, এটা কিন্তু হবে না। কেন হবে না? মনে করো যে এখানে একটা বই আছে, তোমাদের ফিজিক্স বইতে এরকম একটা জিনিস আছে যে এখান থেকে টান দেওয়া হয়েছে এবং এখান থেকে টান দেওয়া হয়েছে। তো এমনভাবে টান দেওয়া হয়েছে যে এখানে লব্ধি হচ্ছে তোমার কি বলতো, তোমার এখানে লব্ধিটা হচ্ছে তোমার শূন্য, ঠিক আছে।
তো এমনভাবে এখান থেকেও মনে করো যে 10 নিউটন বলে টানা হয়েছে, এখান থেকেও 10 নিউটন বলে টানা হয়েছে, তো এখানে হচ্ছে তোমার লব্ধি 0, ঠিক আছে। এরকম একটা চিত্র তোমাদের ফিজিক্স বইতে আছে, খুব ভালোভাবে সেটা একটু খেয়াল করবা, ঠিক আছে। তো সেই যে চিত্র, সেই চিত্র থেকে আমরা বলতে পারি কি বলতো, সেই চিত্রটাকে মূলত কি একটা অবস্থা বলা হয়, সাম্য অবস্থা বলা হয়, ঠিক আছে। ওই যে বইয়ের যে অবস্থাটা ওইটা, কারণ ওখানে লব্ধি তোমার 0, কারণ এখান থেকেও 10 নিউটন বলে টানা হচ্ছে, এখান থেকেও 10 নিউটন বলে টানা হচ্ছে, সেজন্য। তো সেজন্য আমরা বলতে পারি কি বলতো, বস্তুতে কোনো ত্বরণ থাকবে না, না এখানে কোনো ত্বরণ থাকবে না, এই বস্তুটার উপর কোনো ত্বরণ থাকবে না। বলগুলো সাম্যাবস্থা সৃষ্টি করে, হ্যাঁ বলগুলো সাম্যাবস্থা সৃষ্টি করে, কারণ এখানেও 10 নিউটন, এখানেও 10 নিউটন, তো সাম্যাবস্থা তো সৃষ্টি অবশ্যই করবে। আর দেখো এখানে কি লেখছে যে বস্তুর গতির অবস্থা পরিবর্তন হয় না, বস্তু যেখানে যেখানে আছে সেখানেই থাকবে, গতির মানে এর যে গতির যে অবস্থা সেটা কিন্তু পরিবর্তন হবে না, অর্থাৎ 2 এবং 3 সঠিক। তো আমরা এখন বলতে পারি কি খ নাম্বার সঠিক। তো দেখো এগুলো কিন্তু এক একটা কনসেপ্ট, তো এগুলো খুব ভালোভাবে মাথায় গেঁথে রাখবা। দেখো কি লাগছে যে বন্দুকের গুলির আঘাত মারাত্মক হলেও এর পশ্চাৎ যে বল বন্দুক ব্যবহারকারীদের জন্য সহনশীল হয়, ঠিক আছে। মনে করো তুমি একটা বন্দুক থেকে একটা বুলেট নিক্ষেপ করলা, তো নিক্ষেপ করার পর সেই বুলেটটা কিন্তু অনেক পাওয়ারফুল হয়, কিন্তু পশ্চাৎ যে বেগটা সেটা কিন্তু একটু কম হয়, ঠিক আছে, ওই যে বুলেটের চেয়ে। কারণ কি সেগুলো আর কি এখানে বলছে যে বন্দুকটির ভর বেশি হওয়ায় পশ্চাৎ বেগ কম, হ্যাঁ এটা একবারে সঠিক যে বন্দুকের ভর বেশি, তো বন্দুকের ভর বেশি থাকলে অবশ্যই সেটা থেকে যে গুলিটা বের হয়েছে তার ভর অনেক কম, তো তার থেকে বন্দুকের ভর বেশি হয় তার পশ্চাৎ বেগ কম, এটা একবারে সঠিক। বন্দুক ব্যবহারকারীদেরকে বেশি ক্ষেত্রফলে বল প্রয়োগ করে, হ্যাঁ বন্দুক ব্যবহারকারীদেরকে বেশি ক্ষেত্রফলে কিন্তু বল প্রয়োগ করে, এটা খুব ভালোভাবে মাথায় গেঁথে রাখবা, আসতে পারে আর কি, বা তোমার অন্যান্য এমসিকিউগুলো একটু পেঁচিয়ে দিতে পারে, ঠিক আছে। এরপর দেখো এখানে লিখছে কি যে ক্রিয়া ও প্রতিক্রিয়া বল অসমান হয় না, ক্রিয়া এবং প্রতিক্রিয়া বল কিন্তু এখানে অসমান হওয়ার কোনো কারণ নাই, কারণ যেহেতু এখানে গুলিটা ছোড়া হয়েছে তার মানে সে যে পরিমাণ ক্রিয়া করবে তার বিপরীতে সেই পরিমাণই কিন্তু প্রতিক্রিয়া বল সৃষ্টি হবে। এখানে অসমান হলে যে তোমার সহনশীল হবে এরকম কিন্তু কোনো কথা নাই, ঠিক আছে। তো সেজন্য আমরা বলতে পারি কি বলতো, এখানে 1 এবং 2 হচ্ছে তোমার সঠিক, অর্থাৎ ক নাম্বার সঠিক। তো যদি বুঝতে না পারো তাহলে একটু ভাই আবার একটু রিপিট করো, আমি জানি না কতটা বুঝাইতে পারছি, ঠিক আছে। তো যেহেতু একটু এখানে একটু পেশি পেশি কথা বলা হয়েছে সেজন্য না বুঝতে পারো, তো সবচেয়ে বেশি ভালো হবে যদি একটু রিপিট করো। দেখো বন্ধুরা, তো কী লেখছে যে নিউটনের গতির তৃতীয় সূত্রের প্রয়োগ হয় যখন আমরা হাঁটাচলা করি। হ্যাঁ, আমরা যখন হাঁটাচলা করি তখন আমরাও একটা বল প্রয়োগ করি, এই যে ভূমি আমাদের উপরে একটা বল প্রয়োগ করে, সেজন্য 1 নম্বর সঠিক। রাস্তায় গাড়ি চলে, হ্যাঁ রাস্তায় গাড়ি চলে কারণ কি, এই যে চাকা, ঠিক আছে, চাকা একটা বল প্রয়োগ করে পিছনে দেয়, যার কারণে সেই প্রতিক্রিয়া বলের কারণে হচ্ছে তোমার গাড়ি সামনে যায়, ঠিক আছে, সেটা বলা হয়েছে।
দেয়ালে ধাক্কা লাগে পিছিয়ে আসি। হ্যাঁ, আমরা যখন একটা দেয়ালে ধাক্কা খাই, মনে করো এই একটা দেয়াল, যখন আমরা ধাক্কা খাই তখন আমরা পিছিয়ে সরে আসি, তো সেটা বলা হয়েছে। তার মানে কি বলো, তিনটা সঠিক, তিনটেই সঠিক। তো আমরা বলতে পারি যে এখানে উত্তর হবে তোমার ঘ নাম্বার। তো এভাবে তোমরা কিন্তু অনেকগুলো তোমাদের কনসেপ্ট কিন্তু একবারে ক্লিয়ার হয়ে গেছে। এখানে আরও কিছু MCQ করানো হবে যার মাধ্যমে তোমাদের কনসেপ্ট আরও ক্লিয়ার হবে। তো দেখতে থাকো সবাই। দেখো নিউটনের কোন সূত্র থেকে তোমার হচ্ছে বলের পরিমাপ করা যায়, বলতে কি পারবা? তোমরা অনেকেই বলতে পারবা যে নিউটনের দ্বিতীয় সূত্র থেকে। কেন? কারণ দ্বিতীয় সূত্রটা কি বলো তো? এফ সমান সমান হচ্ছে তোমার MA, ঠিক আছে? তো এখান থেকে মূলত আমরা বলের পরিমাপটা বের করতে পারি। এই যে সেই বল এফ, কী কী দেওয়া লাগবে? তো এখানে তোমাদের এম জানা থাকা লাগবে, এম হচ্ছে তোমার ভর, আর হচ্ছে তোমার ত্বরণ জানা থাকা লাগবে। তাহলে হচ্ছে তুমি কি বের করতে পারবে বলো তো? এই যে বলের যে পরিমাপ সেটা তুমি করতে পারবা যদি তোমাদের কাছে এই যে এম এবং এর মান জানা থাকে তাহলে। আচ্ছা, কিন্তু এই যে প্রথম সূত্র বা তৃতীয় সূত্র দিয়ে কিন্তু এগুলো পরিমাপ করা যাবে না, বলের যে পরিমাপ সেটা কিন্তু করা যাবে না, ঠিক আছে? তো তোমরা দেখতে থাকো, আমরা পরবর্তীতে আসলে বিষয়টা কি, এখানে তোমাদের ম্যাথমেটিক্যাল যে টার্মগুলো সেগুলো একটু কম কম দেখতেছি। তো আমি চেয়েছিলাম যে ম্যাথমেটিক্সগুলো একটু বেশি করাতে, যাতে তোমাদের কনসেপ্টগুলো ক্লিয়ার হয় সেজন্য। তো দেখো ভাই, যত বেশি ম্যাথমেটিক্স করবা তত কিন্তু তোমাদের মাথায় মানে কি বলবো, মানে হচ্ছে তোমাদের মানে ক্যাপাবিলিটি সেটা আরও বাড়তে থাকবে, ঠিক আছে? তো চেষ্টা করবা ম্যাথগুলো ইগনোর না করা, ঠিক আছে? কারণ ম্যাথ যদি তোমরা ইগনোর করো তাহলে কিন্তু মানে তো বোঝো যে বিষয়টা কী হবে। কারণ ফিজিক্সে সব জায়গায় ম্যাথ, এখানে যে অনেকগুলো কনসেপ্ট আছে তার মানে এই না যে তুমি সবসময় বুঝি এই ধরনের মানে থিওরিটিক্যাল কোশ্চেনগুলোই পাবা। এখানে কিন্তু সবসময় এই যে থিওরিটিক্যাল কোশ্চেনগুলো সবসময় কিন্তু পাবা না, ঠিক আছে? ম্যাথমেটিক্যাল কোশ্চেনগুলোই আর কি বেশি পাবা পরবর্তীতে ফিউচারে। এই এমসিকিউটা একবারে সহজ, যে বোর্ডে আসছে তার আন্দাজে দাগিয়েছিল এবং কত পেয়েছে বলো তো? একের মধ্যে এক পেয়েছে, বুঝলা? আচ্ছা দেখো এখানে উত্তর হবে তোমার তিন, মানে ক নাম্বার, এটা হচ্ছে তোমার নিউটনের তৃতীয় সূত্র। তো দেখো ভূপৃষ্ঠে দাঁড়িয়ে থাকা নিচের কোনটির উদাহরণ? নিউটনের তৃতীয় সূত্র। আমরা কি জানি বলো তো? কোনো বস্তুর উপর বল প্রয়োগ করলে সেই বস্তুটাও ওই বস্তুর উপর বল প্রয়োগ করে। কি বল প্রয়োগ করে? বিপরীতভাবে বল প্রয়োগ করে, সেজন্য এখানে মাইনাস হবে। আচ্ছা, তো এই সূত্র দিয়েই আমরা বলতে পারি কি বলতো, যে আমরা যে দাঁড়িয়ে থাকি, ঠিক আছে, এই যে মাটির ওপর দাঁড়িয়ে থাকি, আমরা মাটির ওপর একটা বল প্রয়োগ করি, তো মাটিও আমাদের ওপর বল প্রয়োগ করে, যার কারণে আমরা দাঁড়িয়ে থাকি, ঠিক আছে? সেটা আর কি এখানে বলা হয়েছে। তো এগুলো একবারে ক্লিয়ার হয়ে যাও যে কি বলা হয়েছে এখানে। তো এগুলো ট্রাই করতে থাকো, মানে আরও MCQ তোমাদের যে টেস্ট পেপার বা মেডিজি আছে না, সেখান থেকে আরও কিছু মানে MCQ দেখতে থাকো এরকম কনসেপচুয়াল।
আচ্ছা দেখো, স্থির বাস হঠাৎ চলতে শুরু করলে যাত্রীরা পিছনে হেলে পড়ে কেন, কিসের জন্য হেলে পড়ে? তো দেখো, যারা নতুন মেট্রোতে ওঠে তারা হয়তো খেয়াল করতে পারবা যে বিষয়টা হচ্ছে কি, যখন মানে চলা শুরু করে, ঠিক আছে, তুমি যখন দাঁড়িয়ে থাকবা মানে মেট্রো রেলের ওপর, তখন সেটা যখন চলতে শুরু করবে তখন দেখবা যে তুমি পিছন দিকে মানে হেলে পড়তেছো, ঠিক আছে, মেজাজটা গরম হবে তখন আর কি অনেক। তো যাই হোক, যারা আগে অনেক আগে উঠেছে তারা হয়তো এখন একবারে সাবধান হয়ে গেছে, তো তাদের সমস্যা হয় না। তো এটা কেন হয়, মহাকর্ষের জন্য না মহাকর্ষের জন্য না, স্থিতি জড়তার জন্য, ঠিক আছে। কারণ স্থির বস্তু সবসময় কি চায় বলো তো, স্থির থাকতে চায়, ঠিক আছে। এই যে জিনিসটা, এটা হচ্ছে তোমার জড়তা। তো সেজন্য বলা হয়েছে যে হঠাৎ এরকমভাবে কেন পিছনে হেলে পড়ে, এটা হচ্ছে তোমার স্থিতি জড়তার জন্য। স্থিতি জড়তা না থাকলে মানুষ আর হেলে পড়তো না, বুঝলা? তো চালিয়ে যাও, আরও কিছু MCQ করতে থাকো। খেয়াল করো, এখানে উত্তর হবে তোমার কি বলতো, ভরবেগের মাত্রা কোনটা, এটা সবাই জানো। তো কিভাবে আসে সেটা একটু দেখো। তো ভরবেগ মানে কি বলতো, এখানে হবে তোমার ভরের মাত্রা, ভরের মাত্রা লিখবা এখানে, এরপর গুণ দিয়ে লিখবা যে বেগের মাত্রা, ঠিক আছে। তো আমি আর মাত্রাটা লিখতেছি না। তো দেখো ভরের মাত্রা কি, এম, এম মানে কি মাস, ঠিক আছে, গুণ হবে তোমার বেগের মাত্রা। তো বেগ মানে কি বলতো, বেগ মানে হচ্ছে তোমার সরণ, সরণ বাই হচ্ছে তোমার সময়, ঠিক আছে। তো এখানে তোমরা মাত্রা লিখে দিবা নিচ পিছনে, তো ভালো কথা। এম গুণ দিয়ে এরপর সরণের মাত্রা কি বলতো, এল, এবং সময়ের মাত্রা টি। তো ভালো কথা, শুধু ভালো কথা বলতেছি। আচ্ছা, তো দেখো এরপরে এম গুণ দিবা, এরপর হচ্ছে তোমার এখানে টি এল লিখবা, এল লিখে এখন এই যে টি আছে না, এটাকে কিন্তু তুমি পাশের সাইডে এখানে এরকমভাবে লিখতে পারো। আচ্ছা, এখন এম এল লিখো, আর এই যে 1/T আছে না, এটাকে কিন্তু তুমি এখন এভাবেও লিখতে পারো, কোনো সমস্যা নাই, ঠিক আছে। তো দেখতে পাচ্ছ যে ভরবেগের মাত্রাটা কিভাবে বের হয়ে গেল। তো এরকমভাবে তুমি কিন্তু অন্যগুলো মানে অন্য যে বেগ, ওই যে অন্য কিছু বলতে মূলত আমি বোঝাচ্ছি যে অন্য অধ্যায়ে যে সকল জিনিসগুলো আছে সেগুলোর মাত্রাও কিন্তু তুমি এরকমভাবে বের করতে পারবা খুব সহজে, ঠিক আছে। দেখো গাইস কি বলা হয়েছে যে কোন বলের লব্ধি শূন্য হয়, ঠিক আছে। তো কোন বলের লব্ধি শূন্য হয় বলো তো, সাম্যবল। সাম্যবল মূলত কাকে বলে বলো তো? তো দেখো মনে করো তোমাদের বইতে এরকম একটা চিত্র আছে যে একটা বই আছে, এখান থেকে 10 নিউটন বলে টানা হচ্ছে, এখান থেকে 10 নিউটন বলে টানা হচ্ছে। তো এর লব্ধি কত বলো তো? লব্ধি হচ্ছে তোমার 0। 0 কেন? কারণ এখানেও সমান বল, এখানেও যেই বল, এখানেও সেই বল, অর্থাৎ এর লব্ধি হচ্ছে তোমার 0। তো এটাকেই মূলত বলা হয় কি বলো তো, সাম্য বল, ঠিক আছে, এই সম্পূর্ণ প্রক্রিয়াটাকে। তো সেজন্য বলা হয়েছে যে কোন বলের লব্ধি শূন্য হয়, সাম্য বলের লব্ধি শূন্য, ঠিক আছে। এটা হচ্ছে তোমার সাম্য বল। এটা হচ্ছে তোমার মূলত হচ্ছে একটা কনসেপ্ট। এগুলো একবার খুব ভালোভাবে জানার চেষ্টা করবা সবসময়। মানে আরও তোমাদের যে সকল কনসেপ্টগুলো আছে সেগুলো হচ্ছে আমি MCQ-র মাধ্যমে ক্লিয়ার করে দিচ্ছি, তো দেখতে থাকো তোমরা সবাই, ঠিক আছে।
দেখো যে বলের সংজ্ঞা নিউটনের কোন সূত্র থেকে পাওয়া যায়। আমরা সবাই জীবনের প্রথমে যে সূত্রটা পড়ছি নিউটনের প্রথম সূত্র, সেই সূত্র থেকে হচ্ছে তোমার কি পাওয়া যায় বলো তো? বলের সংজ্ঞা। কারণ আমরা জানি কোনো বস্তুর উপর বল প্রয়োগ না করলে এই যে স্থির যে গাড়িটা স্থির থাকবে এবং সমবেগে চলতে থাকা গাড়ি সমবেগে চলতে থাকবে, কোনো সমস্যা নেই। তো এই সূত্রের মাধ্যমেই আমরা মূলত কি পাই বলো তো? তোমার এই যে বলের সংজ্ঞাটা সেটা আমরা জানতে পারি। আর দ্বিতীয় সূত্রের মাধ্যমে মূলত আমরা কি করতে পারি বলতো? বল হচ্ছে আমরা পরিমাপ করতে পারি। তো দেখো নিউটনের তৃতীয় সূত্র আছে, ঠিক আছে। তো এরকমভাবে অনেক সূত্র আছে যেগুলো দিয়ে কিনা আমরা বলের সংজ্ঞা পাই না, কিন্তু প্রথম সূত্র দিয়ে আমরা সর্বপ্রথম বলের সংজ্ঞাটা পাই। সেজন্য হচ্ছে তোমার কি বলতো, আমরা ক নাম্বার দাগাবো সবসময়। তো এগুলো হচ্ছে তোমার যে বোর্ডে আসছিল সেই বোর্ডেরা মানে অনেক হয়তো একবারে আন্দাজে দাগিয়ে দিয়েছে যে প্রথম সূত্র, তো তাদেরটা একবারে ঠিক হয়ে গিয়েছে, বুঝলে? তো তোমরা আবার আন্দাজে দাগানোর চেষ্টা করো না, তাহলে কিন্তু ধরা খেতে পারো। কারণ দ্বিতীয় সূত্র, তৃতীয় সূত্র, এই সবগুলো সূত্রেই কিন্তু বলের কথা বলা হয়েছে। কিন্তু বিষয়টা হচ্ছে যে বলের সংজ্ঞা কোন সূত্রে বলা হয়েছে, এটা হচ্ছে তোমার নিউটনের প্রথম সূত্র, ঠিক আছে। এটা একটু সাবধানে, মানে দাগানোর সময় একটু সাবধানে দাগাতে হবে তোমাদের, যদি আসে আর কি। আচ্ছা বন্ধুরা, তো দেখো যে গাড়ির ব্রেক চাপলে যাত্রী সামনের দিকে ঝুঁকে পড়ে কেন, ঠিক আছে। তো আমরা যখন মেট্রো রেল বা গাড়িতে টাড়িতে উঠি তখনও কিন্তু হচ্ছে তোমার আমরা যখন দাঁড়িয়ে থাকি এবং বাস চলা শুরু করে তখন কিন্তু আমরা পিছনের দিকে কি পড়ি বলতো? হেলে পড়ি। তো এটা হচ্ছে মূলত কি জড়তা, স্থিতি জড়তা। আচ্ছা, এরপরে বাস যখন চলতে থাকে চলতে থাকে চলতে থাকে, একসময় এসে যখন থামায়, ঠিক আছে, তো স্টপ যখন করে না তখন কি হয় বলতো? তখনও কিন্তু আমরা ঝুঁকে পড়ি, ঠিক আছে। কোথায় ঝুঁকে পড়ি? সামনের দিকে ঝুঁকে পড়ি। সামনের দিকে কেন ঝুঁকে পড়ি? কারণ আমরা গতিশীল আছি, ঠিক আছে। তো আমরা সবসময় গতিশীল থাকতে চাই। এটা হচ্ছে তোমার কি জড়তা বলো তো? গতি জড়তা। তো শিখতে পারলা যে একটা হচ্ছে তোমার স্থিতি জড়তা, যখন তুমি বাসে প্রথম ওঠো তখন, আর যখন তুমি বাস থেকে নামবা তখন হচ্ছে তোমার গতি জড়তা, ঠিক আছে। এগুলো একটু ভালোভাবে মাথায় গেঁথে রাখো যে কোন সময় কোন জড়তা ব্যবহার হতে পারে বা কোশ্চেনে এরকম দিয়ে দিতে পারে। তো যখন তোমরা বাসে উঠবা তখন হচ্ছে তোমার স্থিতি জড়তা, এবং বাস থেকে যখন নামতে যাবা তখন হচ্ছে তোমার গতি জড়তা, ঠিক আছে।